টুর্নামেন্টে অসাধারণ খেলা করলো এই কলারোয়া থানার সেই ভাইরাল প্লেয়ার মিকাইল। আপনারা মিকাইলের খেলাটা দেখতে থাকুন, অসাধারণ খেলা করে এই মিকাইল। প্রতিটা গুটি সে কিন্তু মারকুটে প্লেয়ার বললেই চলে, সে কিন্তু প্রতিটা গুটি মার দিয়ে খেলে। আপনারা দেখতে থাকুন সে কিভাবে গুটিগুলো একটা গুটি অ্যাঙ্গেল একটি গুটি তুলে নিয়ে এই কৌশলটা কিন্তু এই মিকাইলই বেশি করে। আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্গেল মেরে কিন্তু রেডটা হাতে নেওয়ার চেষ্টা, কিন্তু ব্যাড লাক, রেডটা কিন্তু আসলে কালো গুটির সাথে সংঘর্ষ হয়ে সে কিন্তু আনফিটে দাঁড়িয়েছে। তারপরে আবারও একটা অসাধারণ টাচে মার। এবার দেখা যাচ্ছে মিকাইল সাদাটাকে অ্যাঙ্গেল করে রেডটাকে হাতে নেওয়ার চেষ্টা, অসাধারণ একটি পারফেক্ট।